আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনি যদি কাউকে অপরাধের কাঠগড়ায় দাঁড় করান, তাহলে আপনি হয়তো তাকে জিজ্ঞাসা করবেন যে তুমি কোন অপরাধটা করেছ, কি অপরাধের কারণে তোমাকে এখানে আনা হয়েছে। বাট বাংলাদেশে আওয়ামী লীগ এমন একটি পর্যায়ে পৌঁছে গিয়েছে, তাকে আসলে এটা জিজ্ঞাসা করার সুযোগ নেই যে তুমি আসলে কোন অপরাধটা করেছ, বরং তাকে জিজ্ঞাসা করতে হবে যে তুমি কোন অপরাধটা করো নাই। কারণ এমন কোনো অপরাধ নাই যেই অপরাধের সাথে আওয়ামী লীগ জড়িত নাই। হতে পারে সেটি একটি ক্ষুদ্র অপরাধ কিংবা সেটা গণহত্যার মতো বিশাল বড় অপরাধ। প্রত্যেকটা অপরাধের সাথে আওয়ামী লীগের নাম জড়িত। বাট আশ্চর্যের বিষয় হচ্ছে, এত কিছুর পরেও আমাদের বর্তমান যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন এম শাখাওয়াত হোসেন, তিনি আওয়ামী লীগকে পরামর্শ দিচ্ছেন তারা যেন নতুনভাবে দল গঠন করে এবং রাজনীতিতে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য তারা প্রস্তুতি গ্রহণ করে। তার কথা শুনে মনে হচ্ছে যে তিনি আওয়ামী লীগের একজন বিশাল উপদেষ্টা পর্যায়ের লোক কিংবা আওয়ামী লীগের হয়তো মুখপত্র। যাই হোক, এই বক্তব্যের পরে সারা বাংলাদেশে তার প্রচুর আলোচনা সমালোচনা শুরু হয়েছে। আজকে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার যে বক্তব্য সেটা বিশ্লেষণ করব, সেই সাথে কেন তিনি এই কথা বলেছেন সেটাও জানার চেষ্টা করব এবং আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ কী, এই সব বিষয়ে বিস্তারিত আলোচনা থাকছে আজকের ভিডিও জুড়ে। চলুন তাহলে আমাদের আলোচনা শুরু করি। স্বরাষ্ট্র উপদেষ্টার এই বক্তব্যের ভিতরে মূলত তিনটা বিষয়ে কথা বলা হয়েছে। এক নম্বর, তিনি বলেছেন দল গঠন করতে, যেখানে নতুন মুখ থাকবে, পুরাতন যারা অপরাধী আছে তাদেরকে বাদ দিতে বলা হয়েছে। আওয়ামী লীগের ভিতরে কি আসলে এমন কোনো ব্যক্তি আছে যে আসলে অপরাধের সাথে জড়িত নয়, কিংবা এমন কোনো ভালো মানুষ আছে যে সৎ, যে মুনসিফ, যে ব্যক্তি ন্যায় বিচার প্রতিষ্ঠাকারী, এমন কোনো ব্যক্তি কি আছে? যদি এমন কোনো ব্যক্তি থাকতই তাহলে আমার মনে হয় না যে সে আওয়ামী লীগের সাথে সম্পর্ক রাখতে পারে। কারণ এত এত অপরাধ দেখার পরেও গত পনেরোটা বছর যে ব্যক্তি আওয়ামী লীগ করতে পারে, তার মানে তার ভিতরে কোনো মানবতা নেই। আসলে তার ভিতরে ন্যায় অন্যায়কে পার্থক্য করার জন্য যে সামান্য বোধটুকু দরকার, সেই বোধটুকু তার ভিতরে নাই। তো ফলে নতুন মুখ নিয়ে রাজনৈতিক দল গঠন করা আওয়ামী লীগের জন্য এটা কখনোই যুক্তিযুক্ত নয়। দ্বিতীয়ত, বাংলাদেশের যে রাজনৈতিক কালচার, এই রাজনৈতিক কালচার হচ্ছে কোনো একটা রাজনৈতিক দল যিনি গঠন করেছেন, কিয়ামত পর্যন্ত এই রাজনৈতিক দলের নেতৃত্ব দিবেন একমাত্র তারই যারা পরিবারবর্গ আছে তারাই নেতৃত্ব দিয়ে যাবেন, অনেকটা রাজতন্ত্রের মতো, এক্সেপ্ট জামাত ইসলাম। ফলে নতুনভাবে যদি আওয়ামী লীগকে সাজানো হয় তাহলে উপরের পর্যায়ে হয়তো শেখ হাসিনা কিংবা সজীব ওয়াজেদ যায়, অথবা তার পরিবার পরিজনের যারা আছে তারাই হয়তো উপরে থাকবেন। আচ্ছা, যদি শেখ পরিবারের কেউ উপরে থাকেন তাহলে তারা কি মানুষের সাথে ন্যায় বিচার করবে? তারা কি আর মানুষের সাথে অন্যায় করবে না? এতদিন এই যে যে পনেরোটা বছর, এই পনেরোটা বছর কি আওয়ামী লীগের সাথে তাদের পরিবারের অন্য অন্য যে সদস্যবৃন্দ আছে তারা কি জড়িত ছিল না?
তো ফলে এটা বলা কখনোই যুক্তিযুক্ত নয় যে আপনি নতুনভাবে দল গঠন করে আবার রাজনীতিতে অংশগ্রহণ করেন। দ্বিতীয়ত তিনি যেই কথাটা বলেছেন যে শেখ হাসিনা আবার দেশে আসুক একটা শর্তে, যে তিনি কোনো গণ্ডগোল করতে পারবেন না। তার মানে তিনি বলতে চাচ্ছেন যে শেখ হাসিনাকে এই ম্যান্ডেট পরিপূর্ণভাবে দিয়ে দেওয়া হচ্ছে যে আপনাকে কোনো বিচারের আওতায় আনা হবে না, আপনি দেশে আসুন এবং রাজনীতি শুরু করুন। আপনাকে শেখ হাসিনাকে দেশে এসে রাজনীতি করতে বলার ম্যান্ডেট কে দিয়েছে? আপনাকে উপদেষ্টা বানিয়েছে জনগণ। অর্থাৎ গণ অভ্যুত্থানের মাধ্যমে যে সরকারকে গঠন করা হয়, এই সরকার কোনো সংবিধান মানে না, যে সংবিধান অনুযায়ী কি করবে এইটা মানে না, বরং সে জনগণের যে আকাঙ্ক্ষা, জনগণের যে ইচ্ছা, সেটাকেই সে বাস্তবায়ন করে এবং নতুন করে জনগণের ইচ্ছা অনুযায়ী সংবিধানকে রচনা করা হয়। তাহলে এম সাখাওয়াত হোসেনকে এই অধিকার দেওয়া হয় নাই যে তিনি শেখ হাসিনাকে রাজনীতি করার অধিকার দিবেন, শেখ হাসিনাকে বিচারের কাঠগড়ায় না দাঁড়িয়ে তাকে দেশে সুন্দরভাবে চলাফেরা করার অধিকার দিবেন। তো ফলে এটা সম্পূর্ণ একটি ধৃষ্টতাপূর্ণ আচরণ তিনি করেছেন। তৃতীয়, তিনি আরেকটা কথা বলেছেন যে আওয়ামী লীগকে ব্যান্ড করা হবে না। তিনি বলতে চেয়েছেন এমন কোনো অপরাধ তো আওয়ামী লীগ দল করে নাই যে তাকে নিষিদ্ধ করা হবে। আচ্ছা, যেই ধারার কারণে বর্তমান তো সংবিধান এখনো বহল বহাল তবিয়াতে আছে, যেই ধারার কারণে জামাত ইসলামকে চার পাঁচ দিন আগে আওয়ামী লীগ নিষিদ্ধ করলো, ঠিক একই ধারার কারণে কি আওয়ামী লীগ নিষিদ্ধ হতে পারে না? জামাত ইসলামকে বলা হলো সে সন্ত্রাসী কার্যকলাপের সাথে জড়িত, একদিনের ভিতরে জামাত ইসলামকে নিষিদ্ধ করে দেওয়া হলো। তার মানে আওয়ামী লীগ কি এমন কোনো কাজ করে নাই যে সন্ত্রাসমূলক কাজ হয়? তিনি আরেকটা উদাহরণ দিয়েছেন সেখানে নাৎসি বাহিনীর সাথে, যে নাৎসি বাহিনী এটি হচ্ছে একটি সন্ত্রাস দল ছিল, এই কারণে সেটাকে নিষিদ্ধ করা হয়েছিল। তার মানে তিনি বোঝাতে চেয়েছেন যে আসলে আওয়ামী লীগ এটা তো নাৎসি বাহিনীর মতো এতটা অপরাধপ্রবণ দল না। বাট আমরা যদি হিস্ট্রির দিকে খেয়াল করি এবং কম্পেয়ার করি, তাহলে আপনি দেখবেন যে হিটলার আর শেখ হাসিনা দুইটার ভিতরে তেমন কোনো পার্থক্য নাই। বরং আমি মনে করি যে হিটলারের চাইতে জঘন্য হচ্ছে আমাদের শেখ হাসিনা ছিলেন। কারণ হিটলার সে অনেক উচ্চ লেভেলের মানুষ, তার চিন্তা চেতনা, তার অ্যাটিটিউড অনেক ভালো ছিল। বাট শেখ হাসিনা একদিক দিয়ে অপরাধ প্রবণ, কিন্তু দ্বিতীয় আরেকটা দিক আছে, সে হচ্ছে খুবই নিচু মন মানসিকতার, সে আসলে স্বাধীন চেতনা। হিটলার অন্য দেশের বিরুদ্ধে যুদ্ধ করেছে, সে কারোর গোলামিকে সহ্য করে নাই। বাট শেখ হাসিনার থিম ছিল আমি নিজের দেশের মানুষকে শেষ করব, নিজের দেশের মানুষের রক্ত চুষে খাবো, কিন্তু আমি ভারতের কাছে গোলামি করব। তো আমি মনে করি শেখ হাসিনার চাইতে হিটলার অনেক অনেক গুণ ভালো ছিল। দ্বিতীয় আরেকটা যে বিষয়, তিনি নাৎসি বাহিনীর সাথে তুলনা করেছেন। নাৎসি বাহিনীর সাথে যদি আওয়ামী লীগের তুলনা করা হয়, তাহলে নাৎসি বাহিনীর যে অপরাধ, তারা একটা গ্যাস চেম্বার তৈরি করেছে যেখানে লক্ষ লক্ষ ইহুদিদেরকে হত্যা করা হয়েছে।
ইহুদি আসলে কারা, তাদের অপরাধ কি, এ বিষয়ে আমরা সকলেই জানি। আর ইহুদি যারা ছিল জার্মানে, তারা বাইরে থেকে এসেছে। তিনি কখনোই তার যে স্বজাতি আছে জার্মান, তাদের উপরে তিনি কখনো আক্রমণ করেন নাই, তাদেরকে তিনি গুম করেন নাই, তাদেরকে তিনি গ্যাস চেম্বারে ঢোকান নাই, বরং যারা বহির্শক্তি আছে তাদের বিরুদ্ধে হিটলার যুদ্ধ করেছে। বাট শেখ হাসিনা এমন একজন ব্যক্তি, আওয়ামী লীগ এমন একটি দল যে আসলে বহির্শক্তির বিরুদ্ধে যুদ্ধ করে নাই, বহির্শক্তির গোলামি করেছে আর নিজের দেশের ভিতরের জনগণের উপরে সে অত্যাচার চালিয়েছে। হিটলার গ্যাস চেম্বার তৈরি করেছে ইহুদিদের জন্য, আর শেখ হাসিনা আয়নাঘর তৈরি করেছে দেশের সাধারণ নিরীহ মানুষদের জন্য। হিটলার ইহুদিদেরকে হত্যা করেছে, আর শেখ হাসিনা নিজের দেশের সাধারণ ছাত্র জনতাকে তিনি গণহত্যা করেছেন। এছাড়াও রাতের বেলা ক্রস ফায়ার দেওয়া, দেশের টাকা পয়সা লুণ্ঠন করা, মানে এমন কোনো অপরাধ নাই যে সে করে নাই। ফলে স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি একথা বলতে পারেন না যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো সুযোগ নাই, বরং তারা সুন্দরভাবে রাজনীতি করবে। বরং তার এটা বলা উচিত ছিল যে আমরা এটা রাজনৈতিকভাবে তদন্ত করব, আমরা দেখব যে আসলে বিষয়টা কি। এবার আসেন আমরা একটু পর্যালোচনা করি যে কেন তিনি এই বক্তব্য দিয়েছেন। আমার কাছে মনে হয় এখানে দুইটা কারণে তিনি বক্তব্য দিয়েছেন। এক নম্বর যে কারণ, সেটি হচ্ছে তিনি আওয়ামী লীগের হয়তো দালাল হতে পারেন, কারণ আমরা দুই হাজার নয় সালে দেখেছি যে আওয়ামী লীগকে ক্ষমতায় আনার জন্য তার বড় একটা পার্টিসিপেশন ছিল। অর্থাৎ তিনি অর্থাৎ বলা হয় যে তিনি বিভিন্ন কলাকৌশলের মাধ্যমে আওয়ামী লীগকে ক্ষমতায় এনেছেন এবং তার বিশাল অবদান আছে। তো সেই একই ব্যক্তি আবার যখন উপদেষ্টা পর্যায়ে বসল, তখন তিনি যে আওয়ামী লীগের দালালি করছেন না, এটা বলার কোনো সুযোগ নাই। এটা হচ্ছে এক নম্বর। দ্বিতীয় আর একটা দিক হতে পারে, তিনি খুবই সৎ লোক, যা বলেন স্ট্রেট ফরওয়ার্ড বলেন, তিনি গণতন্ত্রে বিশ্বাস করেন। এজন্য হয়তো তিনি সাদা মনে বলেছেন যে আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার আছে, আর বিচার টিচার এইগুলো তো হলে তাদের অধিকার থাকবে না। হয়তো তিনি গণতান্ত্রিক পার্সপেক্টিভ থেকে এটা বলতে পারেন। তো যাই হোক, তিনি যে কারণেই বলে থাকেন না কেন, কিন্তু তার বুঝতে হবে যে তিনি কিভাবে ক্ষমতায় এসেছেন আর কেন তাকে বসানো হয়েছে। এটা সাধারণ কোনো তত্ত্বাবধায়ক সরকার না, এটি হচ্ছে একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে, একটি বিপ্লবের মাধ্যমে একটি সরকারকে গঠন করা হয়েছে। তত্ত্বাবধায়ক সরকার যেভাবে সংবিধান মেনে পরিচালিত হয়, আর গণ অভ্যুত্থানের সরকার কিন্তু সংবিধান মেনে পরিচালিত হয় না। গণ অভ্যুত্থানের সরকার, গণ অভ্যুত্থানের মাধ্যমে যে সরকার পরিচালিত হয়, সেইটার ক্ষেত্রে সংবিধান হচ্ছে জনগণ, অর্থাৎ জনগণের ইচ্ছাটাকেই এই সরকার বাস্তবায়ন করে। সুতরাং জনগণ যেটা চায় এই সরকারকে সেটাই বাস্তবায়ন করতে হবে, এখানে অন্য কোনো সুযোগ নাই। তো ফলে আমার মনে হয় যিনি উপদেষ্টা আছেন এম শাখাওয়াত হোসেন, তার ব্যাপারে জনগণের সতর্ক থাকা উচিত, আর অন্তত তিনারও সতর্ক হওয়া উচিত। যদি তিনি সাদা মনে বলে থাকেন, আওয়ামী লীগের দালালি না করেন, তাহলে তার সতর্ক হওয়া উচিত। আর যদি তিনি দালালি করে থাকেন, তাহলে জনগণের এই বিষয়ে সতর্ক হওয়া উচিত যে আসলে তারা কি করতে যাচ্ছে।
এবার আসুন সর্বশেষ আমরা আলোচনা করি যে আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ কি। আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ হচ্ছে শেখ হাসিনা কিংবা তার পরিবারের যারা আছে, বিশেষ করে সজীব ওয়াজেদ জয়, তারপরে তার বোন শেখ রেহানা, তাদের আসলে বাংলাদেশে রাজনীতি করার আর কোনো অধিকার নাই। তারা যদি বাংলাদেশে আসে তাহলে সর্বপ্রথম তাদেরকে গ্রেফতার করতে হবে এবং গ্রেফতারের পরে তাদেরকে বিচার করতে হবে। তো তাদেরকে যদি আপনি বিচারের কাঠগড়ায় দাঁড় করান তাহলে তারা যেই অপরাধগুলো করেছে, যেমন সাতান্ন জন সেনা অফিসারকে হত্যা করা, মানুষকে খুন করা, গুম করা, আয়নাঘর তৈরি করা, আসলে এত কিছুর পরেও আমার মনে হয় না যে তাদের রাজনীতি করার কোনো অধিকার থাকবে। দ্বিতীয়ত, তাদের অপরাধের কারণে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়া যেতে পারে, সেই ক্ষেত্রে তারা হয়তো নতুন দল আনতে পারে। কিন্তু এত কিছু হবে কিনা সেটা দেখার বিষয়। কিন্তু সর্বসাকুল্যে এটা বলা যায় যে বর্তমান আওয়ামী লীগের রাজনৈতিক পরিস্থিতি খুবই ক্রিটিক্যাল এবং আওয়ামী লীগ এটা ভালো করেই জানে যদি তারা নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে নির্বাচনের মাধ্যমে আসলে তাদের ক্ষমতায় আসার কোনো চান্স নাই। এজন্য তাদেরকে দেশ থেকে তাড়িয়ে দেওয়ার পরেও তারা আবার ক্ষমতায় আসার জন্য বিভিন্নভাবে কু করার জন্য ষড়যন্ত্র করে যাচ্ছে। একটা জুডিশিয়ারি কু করার তারা চেষ্টা করেছিল, তারপরে আবার পনেরোই আগস্টকে নিয়ে তারা ষড়যন্ত্র করছে। এছাড়াও বিভিন্ন ষড়যন্ত্রে তারা লিপ্ত আছে, কারণ তারা জানে যে তাদের রাজনৈতিক ভবিষ্যৎ খুবই অন্ধকার। এজন্য যে কোনোভাবে তাদেরকে ক্ষমতায় থাকার চেষ্টা করতে হবে। ফলে আজ জনগণের কাছে এটাই আহ্বান যে আমাদেরকে সতর্ক থাকতে হবে যাতে তারা নতুন করে কোনো ষড়যন্ত্র করতে না পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।